সবাইকে জুম্মা মুবারক। আজকে যেহেতু শুক্রবার বন্ধের দিন, যার জন্য আজকে বেশি কিছু রান্না করিনি, অল্প কিছু সাদামাটা রান্নাবান্না করেছি। আর আজকে অন্যরকম রান্নাবান্না করেছি যে একটু বরের পছন্দের, বরের ছোটো মাছ ভাজা অনেক পছন্দ, সেটা রান্নাবান্না করব। প্লাস দেখা যায় বাচ্চারা তো ছোটো মাছ খেতে পারবে না, যার জন্য তাদের জন্য আমি বড় মাছ রান্না করব, সেটা দেখা যায় আয়োজন করব। আসলে বাসায় যদি বড় থেকে ছোট বিভিন্ন বয়সের মানুষ থাকে, তাহলে এক একজনের জন্য এক একজনের আয়োজন করতে হয়। তো আমার বরের জন্য ছোটো মাছগুলো ভাজি করেছি, আর দেখা যায় আমার ছেলে মেয়েদের জন্য বড় মাছ ভাজি করতেছি, যে আজকে ভাজা ভাজি খাবো, আজকে ঝোল রান্না করব না, ডাল রান্না করব। যেহেতু ডাল ভাজা ভাজি করবো আর বর ঝোল ঝোল ঝোলের তরকারি চায়, যার জন্য আর কি ঝোলের আইটেমটা রাখার জন্য, যেহেতু ভাজা ভাজি আমার পছন্দ, আমার ছেলে মেয়েদেরও অনেক পছন্দ, তো বরের জন্য যেহেতু ছোটো মাছ ভাজি করেছি, তো আমাদের জন্য আমার বড় মাছ ভাজি করেছি, প্লাস ডাল। ছোটো আজকে দেখা যায় একদম সাদামাটা দুপুর, বেশি কিছু আয়োজন করিনি। তো আমি যেহেতু ডায়েটিংয়ে থাকি, যার জন্য আমার প্লেটটা আমি সাজাচ্ছিলাম যে আমার আজকে আয়োজন যেগুলো কি, বড় মাছ ভাজা, ছোটো মাছ ভাজা আর সালাদ, টমেটো, শসা, গাজর। আর দেখা যায় আমি এদিকে নিয়েছি গ্রিন টি। আর দেখা যায় অনেক প্রকারের খাবার থাকে, এক এক দিন এক এক ধরনের খাবার খাই, সব সময় তো একই খাবার খেতে ভালো লাগে না, তাই না? তো একদিন আমি গরম পানি দিয়ে গ্রিন টি প্যাকেটটা দিয়ে দিলাম। এখানে দেখা যায় হলুদ বুস্টার রেডি করেছি, তারপরে চিয়া সিড ভিজে রাখলাম, একটু পরে লবণ আর দেখা যায় একটু লেবু মিক্সড করে খেয়ে নেব। আর কাঠবাদাম দেখা যায় আমি আখরোট, এটা আখরোটটা ভিজে রাখলাম, নরম হলে খেয়ে নেব। এটা হচ্ছে আমার প্লেট সাজিয়ে নিয়েছি। ডায়েট করলে আসলে একদিন এক ধরনের খাবার খেতে হয়, আর না হলে থাকা যায় না আর কি, খেয়ে খাওয়ার মধ্যে থাকতে হয়। ডালটা নিষেধ, যার জন্য আমি ডালটা নেইনি, ডালটা খাওয়া যাবে না। তো ডালটা আমি বাসায় যারা আছে আমার হাজব্যান্ড বাচ্চারা তারা খাবে, তাদের জন্য আয়োজন করেছি, যেহেতু তারা শুকনা খাবার খেতে পারবে না। তো আমার দেখা যায় হাজব্যান্ডের প্লেট আমি সাজাচ্ছিলাম যে তাকে খেতে দিব, যেহেতু দুপুরে নামাজ পড়ে এসে খেতে বসবে, আর দেখা যায় নামাজ পড়ে এসে তো দুপুরে খাবার খাবে, তাই না? তো যাই হোক, এইদিকে দেখা যায় ছোটো মাছ দিয়ে দিয়েছি, বড় মাছও দিয়ে দিয়েছি, সে খেলে খাবে, না খেলে রেখে দেবে। তারপর আমি সালাদও যেহেতু কেটেছি আমার জন্য সেগুলো দিয়ে দিচ্ছি। তো এরকম বাচ্চাদের থাকলে তো তাদের মতো আলাদা আয়োজন করতে হবে আমাদের জন্য, তাই না? আর ডায়েটিং দেখা যায় আমার 1-1.5 মাস আমি টানা করেছি, আলহামদুলিল্লাহ আমার 10 কেজি 11 কেজি ওয়েট কমেছে, কিন্তু পরে ভাই একদম ঢিলামো হয়ে গেছে, আর দেখা যায় করা হয় না, মানে একটু ঢিলামো দিলেই আর কাজটা সঠিকভাবে হয় না। ডায়েট করতে গেলে আসলে টানা রেগুলার সব কিছু নিয়মকানুন মেনে করতে হয়, তাহলে আপনার ওয়েট তাড়াতাড়ি কমে যাবে। আলহামদুলিল্লাহ সব কিছু মেনটেন করলে আপনার ওয়েট নিয়ন্ত্রণে চলে আসবে।